জেলি রে জেলি, যেই কাজ করছস বাবা, তোর তো আবার খবর আছে। ধৈর্য আছে পুতিন কাকুর। মানে আমাদের যদি বাংলাদেশ হইতো, ধরেন আমাদের প্রধানমন্ত্রী যদি হইতো, আমাদের প্রধানমন্ত্রীর যে রাগ আর যদি এই পাওয়ারটা থাকতো, তাহলে এতক্ষণে ধরেন জেলির মাটিটারে তামা তামা করে ফেলতাম, মানে আমি থাকলেও করতাম। তবে পুতিন হচ্ছে সুপ্রিম লিডার। দর্শক, অনেকটা পুতিন কাকুকে ঘুমে রাইখা সর্বশেষ একটা মরণ কামড় দিছে, মানে নিজের শনিটা নিজে আরো একবার ডাইকা নিয়ে আসছে। আবারও রাশিয়ার ভেতরে হামলা চালিয়েছে। তবে আবার হামলাটা কোথায় জানেন? ডাইরেক্ট পুতিনের কলিজায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই বিশ্ব শক্তির এত শত শত নিষেধাজ্ঞার পরও রাশিয়ার টিকা আছে দুইটা জিনিসের উপর, সেটা কি? তেল এবং গ্যাস, যেটা সারা পৃথিবীতে এই মুহূর্তে প্রয়োজন। ন্যাটো বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, সবাই রাশিয়ার বিপক্ষে শক্ত অবস্থান নেয় নাই। কারণ কি? এদের তেল লাগে, গ্যাস লাগে, সেই কারণে রাশিয়ার পক্ষে অনেকটা অবস্থান নিয়েছিল। কিন্তু সেই তেলেরই রাশিয়ার রাষ্ট্রায়ত্ত যে তেল সংরক্ষণাগার, সেইখানে কেমনে কোন সিস্টেমে এই ঘটনা ঘটাইছে। তবে এটার এগেনস্টে পুতিন কাকু শক্ত কিন্তু একটা ভূমিকা নেবে বোঝাই যাচ্ছে। ঘটনা কি দেখেন, ইউক্রেন আপনার কি বলা হয় যে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা রোসনেফটের তেলের ডিপোতে, একদম মেইন যেখানেই না এই কোম্পানিটি তেল জমা রাখে। আর সেখানে ড্রোন হামলার মাধ্যমে পুরো ডিপোর অধিকাংশ জায়গাতেই আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন তেল আগুন লাগা তো মোটামুটি অস্থির। চারটি সংরক্ষণাগার ছিল এখানে, সংরক্ষণাগারে প্রায় ছয় হাজার ঘনমিটার তেল ছিল। আপনার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তারা এই প্রতিবেদন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ষাট কিলোমিটার গভীরে এবার ভিন্ন আরেকটা জায়গায় ইউক্রেন মনোযোগ দিয়েছে। রাশিয়ার মনোযোগটা ছিল বেলগোরোডে, আপনারা জানেন যে যেখানে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। তো সেইখানে আকাশ প্রতিরক্ষা সিস্টেমটা শক্ত করলেও জেলি যে এই সাইড দিয়ে ঘটনা ঘটাবে রাশিয়া কি বোঝে নাই? এদের বোঝা উচিত। আপনার ইউক্রেন বলছে যে সীমান্ত থেকে প্রায় ষাট কিলোমিটার গভীরে ক্লিনসি শহরে আপনার রাশিয়ার একটা তেল সংরক্ষণাগার আছে সরকারি, সেটা হচ্ছে আপনার চারটি এখানে বড় মাপের ছিল। ইউক্রেনের সীমান্তবর্তী শহর আপনার বেলগোরড ঐতিহ্যবাহী অর্থোডক্স এপিফানি উৎসবও বাতিল করেছে এই হামলার পর। কারণ এই হামলাটার পর সেখানে অনেক মানুষ কিন্তু মারা গেছিল এর আগের ধাপে, যার কারণে এখানে মানুষ যদিও নাই খুব বেশি, তারপরে তারা এই উৎসবটা বাতিল করেছে। ইউক্রেনীয় ড্রোন হামলার হুমকির কারণে রাশিয়ার অঞ্চলগুলোতে এখন অনেক ধরনের প্রোগ্রামও বন্ধ হয়ে গেছে। এই প্রথম রাশিয়ার ভেতরে কোনো স্থানে ইউক্রেনীয় ড্রোন হামলা হওয়ার কারণে রাশিয়া তাদের বড় কোনো অনুষ্ঠান বাতিল করল। আপনার রাশিয়ার এই যে প্রোগ্রামটা অর্থোডক্স এপিফ্যানি একটা ন্যাশনাল উৎসব, মস্কোর দক্ষিণে ছয়শো কিলোমিটার দূরে তামবভ শহরে এই কারখানাটি অবস্থিত, যেখানে আপনার এই হামলা হয়েছে। এখন এই হামলার পর রাশিয়া বলছে এটা রাশিয়ার সার্বভৌমত্বের উপর হামলা, আর এটার সমুচিত জবাব কিন্তু দেওয়া হবে। এখন আমি গতকালকে পর্যন্ত ঘাটাঘাটি করে পাইলাম যে ইউক্রেনকে আর নতুন করে কোনো টাকা দিবে না আমেরিকার সামনে নির্বাচন এপ্রিলে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন থেকে আর ওই রকম কোনো রকম সুযোগ সুবিধা নাই। জেলি নিজেই পরশুদিন সমালোচনা করলো যে মিত্ররা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এখন এই যে ড্রোন হামলাটা বাবা চালাইলি, এখন যদি পুতিন আইসা ইসালের মতন তামা তামা কইরা ফেলে তো কি হবে বলেন? কি হচ্ছে? এদেরকে তামা তামা ওইভাবে করবে না, কাকু মানুষ ভালো, এটাই হচ্ছে বড় কথা। তবে জেলির এই ধরনের কর্মকাণ্ড আগামী দিনে ইউক্রেনের ধরনের বড় ধরনের আরও কিছু জিনিস তৈরি করবে। দেখা যাক পুতিন কাকু কখন পাল্টা রিয়াকশন দেয়। অনেকে আমাকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবরগুলো আপডেট করতে বলেন, দেখেন নিউজ আসতে হবে। যখনই যুদ্ধে কোনো ঘটনা থাকে আমি আপনাদেরকে বীরদের যুদ্ধ, রাশিয়ার যুদ্ধের সকল খবর কিন্তু আপডেট করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।